ষষ্ঠ উপজেলা পরিষদের তৃতীয় ধাপে অনুষ্ঠিত নির্বাচনে ময়মনসিংহ বিভাগের উপজেলা পরিষদ নির্বাচনে নবনির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানগণের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে ময়মনসিংহ শহরের টাউন হল এলাকার অ্যাডভোকেট তারেক স্মৃতি অডিটোরিয়ামে নবনির্বাচিতদের শপথ পাঠ করান ময়মনসিংহ বিভাগীয় commissioner Umme Salma Tanjia.
Shanta physiotherapy centre, হাসপাতাল রোড, আখালিয়া হেলথ সেন্টারের পাশে।
এ সময় ফুলবাড়ীয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হারুনুর রশিদ হারুন, ভাইস চেয়ারম্যান পদে রফিকুল ইসলাম রাকিব ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে সঙ্গীতা রানী সাহা শপথ পাঠ করেন। পরে বিভাগীয় কমিশনার উম্মে সালমা তানজিয়া নবনির্বাচিতদের ফুলের শুভেচ্ছা জানান। শপথ গ্রহণ শেষে অডিটোরিয়ামের বাইরে ফুলবাড়ীয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান হারুনুর রশিদ হারুনকে ফুলের শুভেচ্ছা জানান উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম ও জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক। এ সময় বিভিন্ন স্তরের নেতাকর্মীরাও তাকে শুভেচ্ছা জানান।
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার.com আপনার পাশে।